আসসালামু আলাইকুম, আমি সাত্বিক, আমরা আবার ফিরে আসছি। আর যে কমিউনিটি প্যারামেডিক আর একটা সার্কামসিশন করে খুব ভালো শিখতে পারছে, এর দেওয়া সার্টিফিকেট।
আসসালামু আলাইকুম। আমি নাবত থেকে এসেছি। আমার নাম এসএম তোতা। আমি ক্লিনিক্যাল প্র্যাকটিশনার। তো এখানে মূলত আসার উদ্দেশ্য আমার দেখা যাচ্ছে সার্কামসিশন করার জন্য। তো এখানে পরিবেশটা অনেক ভালো লাগছে। তারপরে আপনার দেখা যাচ্ছে যে অ্যাড্রেসটা অনেক ভালো লাগছে। দ্বিতীয়ত দেখা যাচ্ছে এরা যে আমাদের প্র্যাকটিক্যাল অনেক সুন্দরভাবে শিখেছে আন্তরিকতার সাথে। যা নিজে হাতে করলাম, অনেক ভালো লাগছে। হ্যাঁ, তবে আমি আরেক জায়গায় করেছিলাম, তো ওখানেও এরকমভাবে আমি প্র্যাকটিক্যাল হয়তো পাইনি, তো এখানে ভালো লাগছে, প্র্যাকটিক্যাল পেয়েছি, আন্তরিকতার সাথে শিখাইছে। আপনি ইচ্ছা করলে এখানে আসতে পারেন, শিখতে পারেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ শিকদার, বরিশাল থেকে আসছি। আমি পেশায় কমিউনিটি প্যারামেডিক। এখানে এসে মানে আমার খুব ভালো লাগছে। আমি এখানে এসে প্র্যাকটিক্যালি হাতে কলমে কাজটা সুন্দরভাবে করতে পারছি। এজন্য আমি এই প্রতিষ্ঠানের যাতে আরও সুনাম হয়, এই প্রতিষ্ঠান যাতে সফলতা অর্জন করতে পারে, আরও এগিয়ে যেতে পারে, সেই বিষয়টা প্রত্যাশা করছি। ধন্যবাদ।